ওকে, সো একটা বিষয় নিয়ে ভাবলাম একটু ভিডিও করি। এক্স্যাক্টলি এটা ফেস জানি না দেখা যায় কি না, তবে I think অথবা দেখা যেতে পারে কিছু একটা অংশ আমার চেহারার। আচ্ছা, তো সেটা হচ্ছে ক্রল স্ট্যাটাস অথবা ক্রলিং। এক্স্যাক্টলি সার্চ কনসোলের এই জিনিসটা কি বা এটার কাজ কি, এটার গুরুত্ব কেন এত বেশি, যদি গুরুত্ব দেয়া হয় তাহলে এটা কমা ভালো নাকি বাড়া ভালো, এইটা নিয়ে আজকে একটু কথা বলবো। সো বিষয়টা হচ্ছে, আমরা যারা ওয়েবসাইট নিয়ে কাজ করি এবং অবশ্যই একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, যেটা হচ্ছে ওয়েবসাইটের ট্রাফিক। সো আমরা যারা অর্গানিকভাবে কাজ করি, অর্গানিকের মেইন লক্ষ্য হচ্ছে আমাদের ওয়েবসাইটকে গুগলে খুঁজে পাওয়া, একটা পটেনশিয়াল সার্চ টার্মের বিপরীতে আমাদের ওয়েবসাইটটারে খুঁজে পাওয়া। সো এখন বিষয়টা হচ্ছে, আমরা ক্রলিংয়ের ক্ষেত্রে যদি আসি, সো প্রথমত কোনো পেজ অথবা ওয়েবসাইট পাবলিশ করার পরে সেটা কিন্তু গুগলের কাছে সরাসরি যায় না, কোনো সিগন্যাল পাঠাইতে হয়। এবং এই সিগন্যাল পাঠানোর জন্যে আমাদের যে ওয়েব সার্ভারগুলো আছে এগুলো খুব দারুণভাবে কাজ করে। That's why আমরা কিন্তু হোস্টিং ইউজ করি। সো এই হোস্টিংগুলো একটা আরেকটা ডাটা সেন্টারের সাথে কানেক্টেড, এবং একই সঙ্গে এই ডাটা সেন্টারগুলোর মাধ্যমে গুগলের যে ক্রলারগুলো আছে অথবা গুগলের বট, এই বটগুলান সিগন্যাল পেয়ে যায় যে একটা ওয়েবসাইট অথবা একটা ওয়েব অ্যাড্রেস অনলাইন হয়েছে। এবং সেই সঙ্গে আমরা অনেক সময় করি কি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট। সো ওয়ার্ডপ্রেসের কিন্তু একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস কিন্তু অটোমেটিক একটা ওয়েবসাইটের ওয়েব পেজগুলো পিং করে, ঠিক আছে? সো পিং করার মানে হচ্ছে গুগলের কাছে সিগন্যাল পাঠানো যে একটা ওয়েবসাইটের মধ্যে কিছু একটা চেঞ্জ হয়েছে, গুগল তুমি এটাকে চেক করো, অথবা গুগলের বটকে সিগন্যাল দেয় যে তুমি এই ওয়েবসাইটের এই চেঞ্জটুকু একটু ঘেটে দেখো অথবা ন্যাভিগেট করো, ঠিক আছে? তো ক্রলিংয়ের ক্ষেত্রে যে বিষয়টা আমরা ধরি সেটা হচ্ছে, গুগলের যদি ক্রল স্ট্যাটাস বা ক্রলিংয়ের কথা বলি, তাহলে গুগল মূলত এটা কাজ করে যে আপনার ওয়েবসাইটে একবার ঘুরে যাবে, আপনার পেজে কোনো আপডেট হলো কি না, নতুন কিছু আসলো কি না, অথবা গুগল এমনিতেও আপনার ওয়েবসাইটে ক্রল করতে পারে। এমনিতেও ক্রল করার জন্য কয়েকটা ফ্যাক্টর আছে। যদি আপনি কোনো কন্টেন্ট চেঞ্জ না করেন এবং ক্রলারকে বলেন যে আপনি আপনার ওয়েবসাইটে আসুক ক্রলার, সেটার জন্য কিছু ফ্যাক্টর আছে। সো এখন এই ক্রলারের কাজটা কি? সো ক্রলারের যেটা কাজ সেটা হলো আপনার ওয়েবসাইটে এসে আপনার ওয়েবসাইটের টপিক সম্পর্কে ধারণা নেওয়া, আপনার ওই টপিকের উপর যে পয়েন্টগুলো আপনি উল্লেখ করছেন অথবা লিখছেন অথবা একটা গাইড লেখেন অথবা আর্টিকেল লেখেন, সো সেটাকে ফেস করা, ফেস করে তার ইন্ডেক্সে রাখা। সো ইন্ডেক্সের প্রথম এবং প্রধান ধাপ হচ্ছে এটাকে ক্রল করা। সো আপনার ওয়েবসাইটে যদি ক্রল না করতে পারে তাহলে ইন্ডেক্স হবে না। অনেক সময় হয় কি যে আপনার ওয়েবসাইটে ক্রল হয় কিন্তু ইন্ডেক্স হয় না, ঠিক আছে। আবার আরেকটা জিনিস আমরা দেখি যে ক্রল হলেই যে ইন্ডেক্স হতে হবে তা কিন্তু না, পেজটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন হইতে হবে, ইনফরমেশন থাকতে হবে, প্লাস আপনার ওই ওয়েবসাইটটা কিছু কোয়ালিটি কি বলা যায় অথরিটি থাকতে হবে, তাহলে সেটা ইন্ডেক্স নেবে। এখন যদি আমি ক্রলিংয়ের এই বিষয়টাকে আমি এভাবে উল্লেখ করি যে আমার একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটা ওয়ার্ডপ্রেসে আমি পোস্ট পাবলিশ করলাম, ওয়ার্ডপ্রেসের ডিফল্ট পিং সিস্টেম গুগলকে পিং করলো যে নতুন একটা পোস্ট আপডেট হয়েছে অথবা পাবলিশড হয়েছে। গুগল ক্রলার করলো কি, আমার ওয়েবসাইটে একটা ক্রলার পাঠাই দিল এবং ওই স্পেসিফিক পেজটা ক্রল করলো, ফেচ করলো, করার পর ওই ইনফরমেশনটা সে নিজের ইন্ডেক্সে রাখলো। এখন ওই ইন্ডেক্স এবং আমরা যে গুগলের ইন্ডেক্সের যে বিষয়টা দেখি সেটার মধ্যে একটুখানি ডিফারেন্স আছে। গুগল ক্রল করলো মানে ইন্ডেক্স করলো এমনটা না, সে তার ডেটাবেজে রাখলো এবং এটাকে ইন্ডেক্স করানোর যে বিষয়টা, যে সে আমাদের সামনে যেটা শো করবে সেইটা অ্যাকচুয়ালি ইন্ডেক্স। সো সেটা করতে গেলে তার কিছু কোয়ালিটি থাকতে হয়, মানে আপনার ওই পেজের মধ্যে কিছু কোয়ালিটি থাকতে হয়। তো যাই হোক, ইন্ডেক্সের দিকে না আগাই। সো বিষয়টা হচ্ছে ক্রলিংয়ের ক্ষেত্রে আমরা আসলে কি কি দেখতে যাচ্ছি এখন, যেটা ইম্পর্টেন্ট, যেহেতু কাজের কথা বললাম, ক্রলারের কাজ হচ্ছে আপনার ওয়েবসাইট ভিজিট করা, ইনফরমেশনগুলো ফেস করা এবং তার ডেটাবেজে রাখা, তারপরে গিয়ে সেটা ইন্ডেক্সের বিষয়টা দাঁড়ায়। ইন্ডেক্স করবে কি করবে না এটার জন্য আলাদা কিছু ফ্যাক্টর কাজ করে, কোয়ালিটি কাজ করে। সো এটা পরের বিষয়, আমরা যেহেতু ক্রলারের কথাই বলতেছি, সো ক্রলিংয়ে থাকি। এখন কথা হচ্ছে ক্রলিংটা কেন ইম্পর্টেন্ট?
সো ক্রলিংটা এই কারণে ইম্পর্টেন্ট, আপনার ওয়েবসাইটের মধ্যে যখন আপনি একটা কোনো কিছু পাবলিশ করলেন এবং গুগলকে যদি আপনি ফেস করাইতেই না পারলেন বা গুগলের ডাটাবেজে যদি এটা আপনি পাঠাইতেই না পারলেন, তাহলে কিন্তু আসলে কোনো কাজই হলো না। আলটিমেটলি আপনার ওয়েবসাইটে ট্রাফিকও আসবে না, সরি আপনার ওয়েবসাইট গুগলে র্যাঙ্কও করবে না, অথবা গুগলে মানে খুঁজে পাওয়া যাবে না। সো এই জায়গাতে ক্রলারের কাজ হচ্ছে আপনার ওয়েবসাইটটাকে প্রথমে তো ফেস করা, এখানে ইনফরমেশন নিয়ে সে ডাটাবেজে রাখবে, তারপর যে সে ইন্ডেক্স করবে। এখন এটার ইম্পর্টেন্স হচ্ছে এইটাই যে আপনার ওয়েবসাইটের ক্রল করে ইনফরমেশন নিয়ে তার ডেটাবেজে রাখা, এবং অবশ্যই আপনি কোয়ালিটি কন্টেন্ট যেহেতু দিচ্ছেনই, সো অবশ্যই ইন্ডেক্স করবে, ঠিক আছে। অনেক সময় আমরা যারা দেখি ইন্ডেক্স আসলে কেন হয় না, ইন্ডেক্স না হওয়ার কিছু কারণ থাকে। প্রথমত কারণ হইতে পারে আপনার যেটা ওয়েবসাইটে ইনফরমেশন দিচ্ছেন সেটা লো ভ্যালু কন্টেন্ট, মানে ওটার কোনো ভ্যালু কম, মানে ভ্যালু নাই বলতে গেলে আপনার ওই সেম লেভেলের কন্টেন্ট হয়তো বা আপনার অথরিটেটিভ যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো অলরেডি দিয়ে ফেলছে। সো এখানে আপনার কন্টেন্টের আসলে কোনো ভ্যালু গুগল খুঁজে পাচ্ছে না, that's why সেটা ইন্ডেক্স করতেছে না। হয়তোবা ক্রল করছে, দেখাবে যে আসলে এটা ক্রল করা হয়েছে, লাস্ট ক্রল এই টাইমে করছে, কিন্তু আলটিমেটলি সেটা ইন্ডেক্স করবে না। সো ইম্পর্ট্যান্ট এই বিষয়টা হচ্ছে আপনার কন্টেন্ট যদি ইউনিক হয়, ইনফরমেশন থাকে, ইনফো হেলদি হয়, প্লাস কোয়ালিটি হয়, তাহলে ক্রলারটা আপনার ইম্পর্টেন্টলি আপনার ওই ক্রলারটা খুব ভালো একটা কাজে দিবে। তো আপনার ওয়েবসাইটের ইন্ডেক্সের জন্যে ক্রলিংটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং আর একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস যেটা শুধুমাত্র ইন্ডেক্স করাইলেই যে এটা আসলে শেষ তা কিন্তু না, আপনাকে আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আপনার ক্রলিংটাকে কনসিস্টেন্টলি ধরে রাখতে হবে। কারণ কনসিস্টেন্টলি আপনি যদি ক্রলারকে ধরে রাখতে না পারেন অথবা ক্রলিংকে ধরে রাখতে না পারেন, তাহলে আলটিমেটলি হবে কি আপনার র্যাঙ্কিংটা ইমপ্রুভ হবে না। কারণ গুগল যদি আপনার ওয়েবসাইটে না আসে, আপডেটেড ইনফরমেশন না পায়, সাপোজ ধরেন আপনি একটা টপিকের উপর 2টা আর্টিকেল দিছেন বা 5টা আর্টিকেল দিছেন, এবং ওই টপিকে আসলে টপিকটা কাভার করতে আপনার মোটামুটি 20টা বা 25টার মতো আর্টিকেল লাগার কথা। সো প্রথম 5টা আর্টিকেল দিলেন, গুগল ক্রল করে নিল এবং গুগল দেখলো যে না মোটামুটি সে ইনফরমেশন দিছে, কিন্তু সে অনেক গ্যাপ রাখছে। তো এই মুহূর্তে করলো কি গুগল আপনার ওয়েবসাইট আর ক্রল করা মানে করলো না, বা ক্রল করা বন্ধ করে দিল। তখন হবে কি, তখন আপনার পরবর্তী যে আর্টিকেলগুলো আছে সেইগুলো যদি ক্রল না করে, গুগল কিন্তু বুঝতে পারবে না যে আলটিমেটলি আপনার টপিকটা কাভার হয়েছে।
সো টপিকটা কাভার করছেন আপনি, অথচ গুগল আপনার ওয়েবসাইট ক্রল করতেছে না, তখন কিন্তু আপনি আর আলটিমেটলি র্যাঙ্ক পাবেন না। এবং আপনি এটা ভালো করে জানেন যে বর্তমানে গুগলের যে র্যাঙ্কিংয়ের যে সিগন্যালগুলো আমরা দেখতে পাচ্তেছি, গুগলের যে লেটেস্ট আপডেটগুলো আসতেছে, সবসময় একটা জিনিসকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এনএলপি, টপিক্স এবং টপিক্যাল অথরিটি। সো এই জিনিসটা যেহেতু আপনাকে দিতে হচ্ছে, সো ক্রলার কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় হিসেবে কাজ করে। সো এখন বিষয়টা হচ্ছে এই ক্রলারকে আপনি কনসিস্টেন্টলি কীভাবে ধরে রাখবেন। সো খুবই সহজ একটা মাধ্যম হচ্ছে, আমরা এটা সবাই জানি, কিন্তু আলটিমেটলি অনেক সময় আমাদের কিছু কিছু ভুল হয়ে থাকে এবং এটা আসলে ইমপ্রুভ হয় না। সো প্রথমত কথা হচ্ছে কনসিস্টেন্টলি আপনাকে আপডেটের মধ্যে রাখতে হবে। হয় আপনি কন্টেন্ট আপডেট করেন, নয়তো আপনি একটা কন্টেন্ট পাবলিশ করেন, অথবা আপনি কোনোভাবে একটা ট্রাফিক আপনার ওয়েবসাইটে ড্রাইভ করেন, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক অথবা পিন্টারেস্টের মাধ্যমে হোক অথবা মানে যে কোনো মাধ্যমেই আপনার ওয়েবসাইটে যেন অর্গানিকভাবে ট্রাফিক আসে, ঠিক আছে? এবং অর্গানিক ট্রাফিকের সিগন্যালটা খুবই খুবই পাওয়ারফুল, এবং সেটা যদি অর্গানিক হয় ভালো, এবং সেটা যদি আপনার সোশ্যাল মিডিয়া হয় সেটাও ভালো, প্লাস আপনি যদি এখানে রেডিট করা অথবা যে কোনো মাধ্যম থেকে ট্রাফিক নিয়ে আসেন, তাহলে সেটা কিন্তু অনেক ভালো একটা বিষয়। সো এটা গেল আপনার একটা ওয়ে। আরও কিছু ওয়ে আছে, তা আমার আসলে হিসাব নাই, আমি জাস্ট কন্টিনিউয়াস বলে যাব। আরেকটা ওয়ে হইতেছে আপনি লিঙ্ক বিল্ডিং করবেন। লিঙ্ক বিল্ডিং করলে হয় কি, আপনি যখন কোনো একটা ওয়েবসাইটে আপনার ওয়েবসাইটের জন্য ব্যাকলিঙ্ক করলেন, ওই ওয়েবসাইট থেকে কিন্তু অটোমেটিক একটা পিং চলে আসে এবং গুগল আপডেট গুগল বুঝতে পারে। কারণ আপনি যখন কন্টেন্টটা পাবলিশ করলেন, যে ওয়েবসাইট থেকে ব্যাকলিঙ্ক করতেছেন সেই ওয়েবসাইটেও কিন্তু ওয়ার্ডপ্রেস অথবা তাদের ওয়েবসাইটটা কোনো না কোনো সার্ভারের সাথে কানেক্টেড। সো গুগলের ক্রলার কিন্তু সেখানেও আসে। সো আপনি যখন ব্যাকলিঙ্ক করলেন, ওই ক্রলারটা কিন্তু আপনার ওয়েবসাইটে চলে আসবে, কারণ আপনি লিঙ্ক করছেন। সো তখনও কিন্তু ক্রলার থাকতেছে। এবং আপনার এখানে ক্রলিংটা আরও ইম্পর্টেন্টভাবে আপনি তুলে ধরতে পারবেন যদি এই জিনিসটাকে আপনি মাথায় রাখেন যে যে গেস্ট পোস্টটা করতেছেন সেটা যদি লো ভ্যালু কন্টেন্ট হয়, তাহলে কিন্তু ক্রলিংটা আপনি ভালো পাবেন না। আপনি most of the time try করবেন যে যেখানেই গেস্ট পোস্ট করেন না কেন, সেই গেস্ট পোস্টটা যেন আপনার কোয়ালিটিফুল হয়, প্লাস ওখানে কিছু অর্গানিক কিওয়ার্ড দিয়ে র্যাঙ্ক করে, আপনার গেস্ট পোস্টটা যেন র্যাঙ্ক করে। তাহলে হবে কি, আপনার কিছু সিগন্যাল ওই পোস্টের মাধ্যমে আসতেছে, যেটা আপনার ক্রলারটা ওই পোস্ট ভিজিট করবে, প্লাস ওই স্পেসিফিক যে গেস্ট পোস্টটা আছে ওখানে ট্রাফিক আসবে এবং ওই ট্রাফিক আসার মাধ্যমে আপনার ওয়েবসাইটেও কিছু ক্রলার আসবে। সো এটা গেল একটা উপায়।
আর কিছু উপায় এরকম হতে পারে, যেহেতু আপনি কন্টেন্টটা আপডেট করতেছেন রেগুলার, সেটা একটা উপায় হইতেছে। তারপরে গেস্ট পোস্ট অথবা আপনি যে কোনো প্রকার ব্যাকলিঙ্ক করলেন যেটার মাধ্যমে আপনার ওয়েবসাইটে ট্রাফিক অথবা কি বলা যায় সেটা হচ্ছে লিঙ্ক সিগন্যাল আসে, সেক্ষেত্রেও আপনার ক্রলিং রেটটা বাড়তে পারে। আর ক্রলিং রেট এটা একটা অমূল্য সম্পদ এই কারণে বললাম, যে ওয়েবসাইটের ক্রলিং রেট থাকে না সে ওয়েবসাইট কিন্তু আলটিমেটলি কি বলা যায় ক্যান্সারে আক্রান্তর মতো একটা অবস্থা বলা যায়। সো ক্যান্সারে আক্রান্ত ওয়েবসাইটের ক্ষেত্রে কয়েকটা জিনিস ক্যান্সারে আক্রান্ত হইতে পারে কয়েকটা কারণে আপনার ওয়েবসাইটটা। প্রথমত কথা হচ্ছে লো ভ্যালু কন্টেন্ট যদি দেন, তারপরে হচ্ছে আপনার লো কোয়ালিটি ব্যাকলিং করেন, অথবা ব্যাকলিং এমনভাবে ব্যাকলিং করলেন দেখলেন যে যেগুলো ব্যাকলিং ওয়েবসাইট থেকে করছেন সেই ওয়েবসাইটে আসলে কোনো ক্রলার নাই, অথবা সেই পেজের কন্টেন্টগুলোর ইন্ডেক্স হচ্ছে না, অথবা কন্টেন্ট আপডেট হচ্ছে না, অথবা আপনি কিছু পিলো ব্যাকলিং অথবা বেসিক ব্যাকলিং করলেন যেগুলোর মাধ্যমে আসলে কোনো প্রকার সিগন্যাল আসতেছে না এবং ওই স্পেসিফিক ব্যাকলিংগুলো আসলে গুগলেও ইন্ডেক্স নাই। সো সেক্ষেত্রে ওই ব্যাকলিংগুলো আসলে আপনার ক্রলিং রেটটা বাড়াতে হেল্প করবে না। তো এখানে পয়েন্ট যদি আমি হিসেব করি, আমার মূলত এই কয়েকটা মাথায় এই মুহূর্তে আসতেছে, যদিও আমি যখন একটু রিসার্চ বা অ্যানালাইসিস করি অথবা থিঙ্কিং করি তখন কিন্তু অনেকগুলো জিনিস মাথায় আসে যে আসলে ক্রলিং রেটটাকে বাড়ানোর কয়েকটা মাধ্যম কী কী হইতে পারে। তো পয়েন্টগুলো আমি আরেকবার রিক্যাপ করি। কন্টিনিউয়াসলি অথবা কনসিস্টেন্টলি আপনি পোস্ট করতে থাকেন, টপিক কাভার করেন, তারপরে কিছু আপডেট করেন, what ever, আপনি উইকলি অ্যাটলিস্ট 2 থেকে 3 দিন, 2 দিন বা 3 দিন আপনি যে কোনো কিছু আপডেট করেন, what ever, সেটা একটা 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 কী বলা যায় সেটা হচ্ছে একটা ওয়ার্ড হোক, একটা লাইন হোক, অথবা যে কোনোভাবে ওয়ার্ডপ্রেসের জাস্ট আপডেট বাটনে যদি ক্লিক করেন কোনো কিছু চেঞ্জ করার পরে এটা কিন্তু একটা ভার্সন থেকে যায়, হ্যাঁ। সো গুগল কিন্তু এটা বুঝতে পারে এবং ইয়োস্ট এসইও অথবা যে এসইও প্লাগইনগুলো আছে সেই প্লাগইনগুলোর মাধ্যমে বুঝতে পারে আর কি। সো সেটা মোটামুটি একটা স্কিমার মতো পড়ে, আর্টিকেল স্কিমার মধ্যে পড়ে। সো সেখানে কিন্তু অলরেডি গুগল বুঝতে পারে যে এখানে একটা কন্টেন্ট চেঞ্জ হয়েছে এবং কত টাইমে এবং কোন ডেটে, ঠিক আছে। তারপরে আরেকটা জিনিস থাকতেছে, ট্রাফিক কিছু ড্রাইভ করবেন, কিছু ট্রাফিক ড্রাইভ করবেন, সেটা হচ্ছে আপনার অ্যাটলিস্ট একদিন বা 2 দিন পর পর অথবা ডেইলি একটা দুইটা তিনটা চারটা এরকম করে ট্রাফিক ড্রাইভ করেন বিভিন্ন মিডিয়াম থেকে, বিশেষ করে আপনার সোশ্যাল মিডিয়াম অথবা ফোরাম থেকে। তবে ম্যাক্সিমাম টাইম আমরা যেটা করি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে। তবে চেষ্টা করবেন কোনোভাবে ট্রাফিক ড্রাইভ করার। তবে পিন্টারেস্ট হচ্ছে খুব ভালো একটা মাধ্যম যদি আপনি ট্রাফিক ড্রাইভ করতে চান, ঠিক আছে। তারপর দাঁড়াইতেছে আপনার লিঙ্ক বিল্ডিং। সো লিঙ্ক বিল্ডিংটা মোটামুটি একটু সহজ মাধ্যম, যদি আপনি কিছু বাজেট রাখেন, এই বাজেটটা আপনি কি বলা যায় সেটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি সাইটে যদি গেস্ট পোস্ট করেন এবং গেস্ট পোস্টটাকে যদি আপনি এভাবে করতে পারেন, হয়তোবা এমনও কিছু সাইট আছে যেগুলো মোটামুটি ট্রাফিক আছে, হয়তোবা 5, 7, 10 হাজার ট্রাফিক আছে, আপনি হয়তোবা 20, 30 বা $40 একটা খুব সুন্দর একটা গেস্ট পোস্ট করতে পারবেন। এখন গেস্ট পোস্টটা এমনভাবে করবেন যেন আপনার ওই স্পেসিফিক গেস্ট পোস্টটা ওদের ওয়েবসাইটে আর কি র্যাঙ্ক করে এবং ট্রাফিক ড্রাইভ করে, এবং ট্রাই করবেন যেন অর্গানিক কিওয়ার্ড ওই স্পেসিফিক পোস্ট থেকে যেন মোটামুটি 20-30টার মতো পায়, এবং দুই একটা কিওয়ার্ড র্যাঙ্ক হলে দেখবেন যে ওই গেস্ট পোস্টটা থেকে আপনি অনেক অনেক সিগন্যাল পাবেন, যেটা ক্রলিং রেটটাকে খুবই ভালোভাবে ইমপ্রুভ করবে। আর এই এতগুলো বিষয় বলার একটাই কারণ হচ্ছে এই সিগন্যালগুলো মূলত ক্রলিং রেটটাকে বাড়াবে এবং এই ক্রলিং রেটটা যত বাড়বে আপনার র্যাঙ্কিংটা তত ইমপ্রুভ হবে। দেখবেন যে একটা সময় আপনার ট্রাফিক হুট করে বেড়ে গেছে, বাড়ার কারণে দেখবেন যে আপনার যে ডেটে আপনার ক্রলিং রেট বাড়ছে, দেখবেন যে তার একদিন অথবা দুই দিন এর আগা পিছে করলে দেখবেন যে ওই সময়টাতে আপনার ট্রাফিকটা একটুখানি হলেও বেড়ে গেছে, ঠিক আছে? এবং দেখবেন যে আপনার ট্রাফিক বাড়ার কারণেও দেখবেন যে ক্রলিং রেটটা বেড়ে গেছে। সো ক্রলিং রেটটা যত বেশি বাড়াইবেন তত বেশি গুগল আপনার কন্টেন্ট ফেস করতে পারবে, প্লাস তত বেশি আপডেটেড কন্টেন্ট আপনার মানে ফ্রেশ কন্টেন্ট গুগল বুঝতে পারবে, এবং আলটিমেটলি আপনার কন্টেন্ট যেহেতু বারবার গুগল ফেস করতেছে, সো অটোমেটিক্যালি আপনার র্যাঙ্কিংটাও ইমপ্রুভ হবে, ঠিক আছে? সো এই হলো একটা কারণ। যদিও আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অলরেডি প্রায় 16 মিনিট 17 মিনিট হয়ে গেছে। সো মোটামুটি চেষ্টা করলাম বিস্তারিত ক্রলিং রেট নিয়ে একটু বলার। সো আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। আসলে এটা আমার বাংলায় প্রথম ভিডিও একটা বিষয় নিয়ে, হঠাৎ করে আজকে <laughs> প্ল্যান করলাম আর কি। সো আপনাদের প্রশ্ন থাকলে করতে পারেন। ক্রলিং রেট নিয়ে যদি স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন, ক্রলিং রেট বা ইন্ডেক্সিং এই বিষয়গুলো নিয়ে। Thank you.